বিভাগ ঘয়ে তোমাদের মোট ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই বিভাগটি চারটি উপবিভাগে ভাগ করা থাকে আর প্রত্যেকটি বিভাগে দুটি করে মোট আটটি প্রশ্ন থাকে। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ছটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। তো চলো বিভাগ ঘয়ের প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যাক। সম্ভাব্য যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি এখানে লিখে রেখেছি, তোমরা এবার দেখে নাও। প্রথম, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক নিয়ে একটি টিকা লিখো। তারপর দু নম্বরটি খুব ইম্পর্ট্যান্ট, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? তারপর আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়? হিন্দু মেলার প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? উনিশ শতকের জাতীয়তাবাদ বিকাশে ভারত মাতা চিত্রটির অবদান কী ছিল? বারাসত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। উনিশ শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা বিশ্লেষণ করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা বিশ্লেষণ করো। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার সমালোচনামূলক আলোচনা করো। নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। লর্ড মেকলেকে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? উনিশ শতকের নারী শিক্ষার বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কি ভূমিকা গ্রহণ করেছিলেন? বাংলায় বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের কীরূপ অবদান ছিল? নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলার সমাজের কীরূপ প্রতিফলন পাওয়া যায়? হুতুম পেঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায়? কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করে? হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারত কিভাবে পুনর্গঠিত হয়েছিল? ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। নারী ইতিহাসের উপর একটি টিকা লিখো। মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল?
এটি ভালো করে করবে, খুব ইম্পর্ট্যান্ট এবছরের জন্য। উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে? তারপর উনিশ শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বিশ্লেষণ করো। একা আন্দোলনের একটি সমালোচনামূলক বিবরণ দাও। কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন প্রতিষ্ঠিত হয়েছিল? জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। এটা খুব ইম্পর্ট্যান্ট এবছরে। ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লিখো। এটুকু ভালো করে করবে। ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা ও অসুবিধা লিখো। বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এর ধারণাটি ব্যাখ্যা করো। তারপর টিকা লিখবে, এখানে তিনটে দেওয়া আছে, মহারানী ঘোষণাপত্র, Works and Peasants Party, Meerut ষড়যন্ত্র মামলা। এগুলি করলে এখান থেকে তোমরা পেয়ে যাবে।